দেশে বুলডোজার জাস্টিস অচল, সুপ্রিম কোর্টের উদ্ধৃতি দিয়ে পুরকর্তাদের আইনি হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা। CPM ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে বলে বিজেপির প্রদেশ সহ সভাপতির পাল্টা তির্যক।
রাস্তা প্রশস্ত করার লক্ষ্যে agartala দক্ষিণ রামনগরের বর্ডার গোলচক্কর এলাকায় উচ্ছেদ অভিযান করছে agartala পুর নিগম। বুলডোজার দিয়ে এলাকার বেশ কিছু বাড়িঘর ভেঙে দেওয়া হয়। বলার অপেক্ষা রাখে না যে কারণে মাথা গোঁজার ঠাঁই হারিয়ে সংশ্লিষ্ট সাধারণ খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন। ইতিমধ্যে আশ্রয়হীন সাধারণ পথ অবরোধ করে প্রতিবাদ জানিয়েছে। এর মধ্যে রবিবার সকালে দক্ষিণ রামনগরের বর্ডার গোলচক্কর এলাকায় সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত বাড়িঘর পরিদর্শনে গেলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বাধীন CPM এর বিধায়ক প্রতিনিধি দল। অন্যান্য স্থানীয় CPM নেতৃত্ব ও কর্মীরাও এক্ষেত্রে উপস্থিত ছিলেন। পরিদর্শনে গিয়ে বিরোধী দলনেতা ক্ষতিগ্রস্তদের সাথে কথাবার্তা বলেন এবং তাদের অসুবিধের কথাগুলো শুনেন। এরপরই বর্তমান রাজ্য সরকারের পাশাপাশি পুর নিগম কর্তাদের গভীর সমালোচনা করেন বিরোধী দলনেতা। দেশে বুলডোজার জাস্টিস অচল, শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের উদ্ধৃতি দিয়ে পুর কর্তাদের আইনি হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
বলছে বুলডোজার জাস্টিস আমাদের দেশে অচল, এটা অন্যায়। এবং সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে সমস্ত অফিসাররা নেতৃত্ব দিয়ে উত্তরপ্রদেশ আরও বিজেপি শাসিত রাজ্যগুলোতে এসব করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আমি তাদেরকে বলবো, agartala মিউনিসিপ্যালিটি অফিসারদেরকে, তোমাদের বিরুদ্ধেও এই ধারা লাগবে। এইভাবে আইনকে বিদ্যাঙ্গ দেখানো উচিত না, ঠিক না। তারাও সহযোগিতা করবেন, একটু বলছেন এখানে লিখিতভাবে বলছেন, আমরা ঠিক আছে আমাদেরকে বিকল্প দিক, অর্থাৎ আমরা সহযোগিতা করব। আমরাও বলছি, আমরা বিরোধী দল মানে বিরোধিতা করা না, কনস্ট্রাকটিভ উন্নয়ন হোক, কিন্তু 6-7 মাস দেরি করে তাদেরকে বিকল্প ব্যবস্থা করে যদি এটা করা হয়, আকাশ ভেঙে পড়বে। কিসের তারা এত? এটা তো
একই সাথে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের বিগত সরকার এক্ষেত্রে বসবাসের ব্যাপারে স্বীকৃতি দিয়েছে বলেও বিরোধী দলনেতা জানিয়েছেন।
যে সমস্ত বাড়িঘর আমরা দেখলাম, এই যে আখাউড়ার রোডের পর থেকেই প্রায় শুরু হয়েছে দোকান বাড়ি, তারা কেউ 60 বছর, কেউ 50 বছর, কমে 40 বছর ধরে এখানে বসবাস করছেন। এখানে শুধু এই সরকার না, আগের সরকারগুলোও তাদের যে এখানে অবস্থান এটাকে মান্যতা দিচ্ছেন, তাদেরকে এই গ্যাসের কানেকশন দেওয়া হয়েছে, বিদ্যুতের লাইন দেওয়া হয়েছে, রেশন কার্ড আছে, তারা এখানে মিউনিসিপ্যালিটির এই কর্পোরেটর নিয়োগ নির্বাচিত করে, বিধায়ক নির্বাচিত করে, তারা এমপি নির্বাচিত করে। তার মানে কি? তাহলে এরা অস্বীকৃত, উইরা এসে জুড়া বইছে এরকম নাগরিক।
এই গরিব অংশের মানুষগুলিকে 15 থেকে 20 দিনের নোটিশ দিয়ে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া অমানবিক বলেও জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। সংশ্লিষ্ট এলাকাবাসী বিরোধী দলনেতার কাছে স্মারকলিপি দিয়ে তাদের এই গোলচক্কর এলাকায় পুনর্বাসন দেওয়ার পাশাপাশি স্থায়ী আয়ের ব্যবস্থা করে দেওয়ার দাবি জানিয়েছেন। এই দাবি যুক্তিপূর্ণ বলেও বিরোধী দলনেতা তথা CPM এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী অভিমত ব্যক্ত করেছেন। তবে CPM এর বিধায়ক দলের প্রতিনিধিদের এদিন বর্ডার গোলচক্কর এলাকা পরিদর্শন তাদের ঘোলা জলে মাছ শিকার করার চেষ্টা বলে পাল্টা তির্যক করেছেন প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য।
ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, তাদের হাতে কোনো ইস্যু নেই, তাই তারা এটাকে নিয়ে অহেতুক প্রচার করার চেষ্টা করছে। কিন্তু এগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য বিষয় না, কারণ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার চলছে, এই সরকার রাজ্যবাসীর প্রতি, প্রত্যেকটা মানুষের প্রতি সম্পূর্ণ মানবিক দৃষ্টিভঙ্গি নিয়েই কাজ করে।
শুধু তাই নয়, CPM অতীতে অন্যায়কে প্রশ্রয় দিয়ে এসেছে এবং এখনও অন্যায়কে প্রশ্রয় দিয়ে যাচ্ছে বলে নিউজ ভ্যানগার্ডকে ফোনে দেওয়া সাক্ষাৎকারে কটাক্ষ করলেন তাপস ভট্টাচার্য।
কিন্তু অন্যায়কে তারা প্রশ্রয় দিয়েছেন অতীতকে, এখনো তারা অন্যায়কেই প্রশ্রয় দিচ্ছেন। তাদের যে বিচারধারা, অন্যায়কে প্রশ্রয় দেওয়াই তাদের বিচারধারা। সুতরাং তাদের এই কথার উপর আমাদের কোনো মন্তব্য করার মতো কোনো
বাম জামানায় যখন উড়ালপুল তৈরি করা হয়েছিল তখন অনৈতিকভাবে বহু মানুষের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছিল বলেও জানিয়েছেন প্রদেশ বিজেপি সহসভাপতি। এবং বামেদের অতীত অপকৃত কর্মের জন্য তিনি তাদের রাজ্যবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করার পরামর্শ দিয়েছেন। সর্বোপরি রবিবার সকালে দক্ষিণ রামনগরের বর্ডার গোলচক্কর এলাকায় যে সমস্ত বাড়িঘর উচ্ছেদ করা হয়েছে সে সমস্ত বাড়িঘর পরিদর্শন করে পুর নিগম কর্তাদের বিরোধী দলনেতা তথা CPM এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর আইনি হুঁশিয়ারি। উল্টো দিকে এক্ষেত্রে CPM খোলা জলে মাছ ধরার চেষ্টা করছে বলে প্রদেশ বিজেপির সহসভাপতি তাপস ভট্টাচার্যের পাল্টা তির্যক। Bureau report, News Vanguard.